9, 10 আর SSC পরীক্ষার্থীদের জন্য এই প্যাসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। SSC বা 9, 10-এর বইয়ের মধ্যে এটা আমরা Unit-4 Lesson-4-এ এই গল্পটা পাই। লিপি সম্পর্কে গল্পটা থেকে অবশ্যই তোমাদের বা আপনাদের পরীক্ষায় কিছু প্রশ্ন আসতে পারে। 10 মার্কের প্রশ্নের ভিতরে গল্প থেকে যে আমাদের কোর্স থেকে যে প্রশ্নগুলো আসে আর কি, 10 মার্কের প্রশ্নের ভিতরে লিপি থেকে আপনারা অবশ্যই প্রশ্ন পেতে পারেন। ইন the next class, পরের ক্লাসে Miss Chowdhury tells her students, সে তার ছাত্রছাত্রীদেরকে বলেন, অর্থাৎ পরের ক্লাসে মিস চৌধুরী তার ছাত্রছাত্রীদেরকে বলেন the story of লিপি, লিপির গল্পটি বলেন। ইন ব্রিফ মানে সংক্ষেপে, the story of like this, সংক্ষেপে গল্পটা হচ্ছে এইরকম। তো গল্পটা মূলত এই জায়গা থেকে শুরু হয়েছে। The year before last মানে গত বছরের আগের বছর, অর্থাৎ গত বছরের আগের বছর, বিফোর মানে আগে বা পূর্বে বুঝাইছে। গত বছরের আগের বছর লিপি 14 ইয়ার ওল্ড গার্ল, লিপির বয়স হচ্ছে 14 বছর, অর্থাৎ 14 বছর বয়সের একটা 14 বছর বয়স্ক বা 14 বছর বয়সের একজন মেয়ে Lipi had been in class 9, সে নবম শ্রেণীতে পড়াশোনা করতো আর কি, ইন রুরাল স্কুল, একটা গ্রামের স্কুলে, ইন রংপুর, রংপুরের একটা গ্রামের স্কুলে সে নবম শ্রেণীতে পড়াশোনা করত। তাহলে আমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে লিপি যখন নবম শ্রেণীতে পড়াশোনা করতো সে সময় তার বয়স কত ছিল? তো 14 ইয়ার্স ওল্ড। আর 14 ইয়ার্স ওল্ডে লিপি কোথায় লেখাপড়া করতো এবং কোন ক্লাসে পড়াশোনা করতো? সে নবম শ্রেণীতে পড়াশোনা করতো এবং রংপুরের একটা স্কুলে, গ্রামে, রুরাল মানে গ্রাম্য, গ্রামের একটা স্কুলে সে পড়াশোনা করত। Lipi is the eldest of 5 children, মানে লিপির বাবার, তাহলে বাবা মার 5জন ছেলে মেয়ে ছিল, মানে 5 চিলড্রেনের ভিতরে সে ছিল, লিপি ছিল ইল্ডেস্ট, বড়, ইল্ডেস্ট মানে হচ্ছে বড়। 3 ডটার্স, 3 কন্যা, অ্যান্ড 2 সানস, এবং 2 পুত্র। অর্থাৎ লিপিরা ভাই বোন ছিল 5 জন, এর মধ্যে বোন ছিল তারা 3 জন এবং তাদের ভাই ছিল 2 জন। অর্থাৎ লিপির বাবা মার 5 জন সন্তান ছিল, এর মধ্যে 3 কন্যা ছিল এবং 2 পুত্র ছিল।
Their father is a day labourer working on other people's land. তার বাবা একজন ডে লেবারার। ডে লেবারার মানে হচ্ছে দৈনন্দিন দিনমজুর আর কি, বা দৈনন্দিন কর্মচারী। তার বাবা একজন দিনমজুর ছিলেন, ওয়ার্কিং, তার বাবা একজন দিনমজুর এবং সে কাজ করছে অন আদার পিপলস ল্যান্ড, সে অন্য অন্য লোকজনের জমিতে, অন্য অন্য লোকজনের আন্ডারে ক্ষেত্রে সে কাজ করতো, দৈনন্দিন দিনমজুরের কাজ করে আর কি। অ্যান্ড এবং মাদার, এবং তার মা, মাদার is home maker, তার মা হচ্ছে, অর্থাৎ তার মা গৃহিণী, বাড়িতে কাজ করতো আর কি। And part time worker at other people's houses, তার মা আবার পার্ট টাইম সময়ে, যে সময়টা সে ফ্রি থাকতো, ওই সময় সে অন্য অন্য লোকজনদের বাড়িতে কাজ করতো। তাহলে তার বাবা কি ছিল? তার বাবা ছিল ডে লেবারার এবং তার মা তার গৃহিণী ছিলেন, কিন্তু ওনার এই অবসর সময়ে তার মা কি করতো? অন্য অন্য লোকজনদের বাড়িতে কাজ করতো, পার্ট টাইম জব করতো। The parents, পিতা মাতা, পার্টিকুলারলি বিশেষ করে the mother, বিশেষ করে লিপির যে বাবা মা, বিশেষ করে লিপির যে বাবা মা, এর মধ্যে বিশেষ করে বলছে যে তার পিতা মাতা, পিতা মাতার মধ্যে বিশেষ করে তার মা, found it real difficult to raise five children on the small income with small income the father could earn. অর্থাৎ লিপির বাবা যত টাকা উপার্জন করতে পারতো, এর সে মানে যা উপার্জন করতে পারতো এটা দিয়ে পাঁচজন ছেলে মেয়ে রেইজ করাটা, লালন পালন করা, পাঁচজন ছেলে মেয়েকে বড় করা সত্যি একটা কঠিন ব্যাপার। এটা তার মা অনুধাবন করেছিল, তার মা এটা বুঝতে পেরেছিল যে তার মা এটা ফাউন্ড করেছিল রিয়াল ডিফিকাল্ট, সত্যি এটা কঠিন ব্যাপার, টু রেইজ ফাইভ চিলড্রেন, পাঁচজন ছেলে মেয়েকে লালন পালন করা বা এদেরকে বড় করা, লালন পালন করা হচ্ছে কঠিন ব্যাপার। On the small income the father could earn, বাবা যত টাকা উপার্জন করতে পারতো এই অল্প ইনকাম দিয়ে পাঁচজন ছেলে মেয়ে লালন পালন করা, বড় করা একটা কঠিন ব্যাপার, তার মা এটা বুঝতে পেরেছিল। পারহ্যাপস সম্ভবত, that is why, যেই কারণে Lipi's ফাদার, যেই কারণে লিপির বাবা wanted to marry her off, তার বিয়ে দিতে চেয়েছিল। এই দারিদ্রতা, অভাব অনটন এইসব কারণে লিপির বাবা সম্ভবত এই কারণে লিপিকে বিয়ে দিতে wanted to marry her off, marry off মানে বিয়ে দেওয়া আর কি, তার বাবা তাকে বিয়ে দিতে চেয়েছিল। বাট কিন্তু Lipi was not ready to accept what her parents wanted to impose on her. Impose মানে আরোপ করা বা চাপিয়ে দেওয়া। কিন্তু এই কি বলছে? বলছে যে কিন্তু লিপি ওয়াজ not ready, লিপি কি প্রস্তুত ছিল না, টু অ্যাকসেপ্ট গ্রহণ করতে, what her parents wanted to impose on her, যেটা তার পিতামাতা তার উপরে চাপিয়ে দিতে চেয়েছিল বিবাহের ব্যাপারটা। এটা তারা কি করতে, লিপি এটা এই বিবাহ করতে, অর্থাৎ বিবাহের চাপটা সে গ্রহণ করতে প্রস্তুত ছিল না। তাহলে প্রশ্ন আসতে পারে যে লিপির যে বিবাহের কথা উল্লেখ করা আছে, লিপিকে কেন তার পিতামাতা বিবাহ দিতে চেয়েছিল? কারণ তাদের বাবার অল্প ইনকাম দিয়ে পাঁচজন ছেলে মেয়ে লালন পালন করা খুব কঠিন ব্যাপার ছিল। এই কারণে, এই দারিদ্রতার কারণে লিপির বাবা লিপিকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আর লিপি ওই বিয়ের যে চাপটা, সেটা যেটা তার বাবা মা তাকে দিতে চেয়েছিল, সেটা গ্রহণ করতে বা অ্যাকসেপ্ট করতে প্রস্তুত ছিল না। She wanted to pursue her education. সে তার শিক্ষাটা চালিয়ে যেতে চেয়েছিল, মানে সে আর কি লিপি তার শিক্ষাটা চেয়েছিল যে সে তার লেখাপড়ার পিছনে লেগে থাকবে, লেখাপড়া চালিয়ে যেতে এরকম সে চেয়েছিল। সো তাই long her mother stood by her, এক্ষেত্রে বলছে তাই তার মা তার পাশেই ছিল, যে তার মা তার পাশেই দাঁড়িয়েছিল, তাকে সহযোগিতা করতো, সে যেন লেখাপড়া করতে পারে এরকম আর কি। দো যদিও, সিক্রেটলি যদিও গোপনে, দো যদিও, সিক্রেটলি মানে গোপনে। এক্ষেত্রে বলছে যে তার মা তার সে চাইতো তার মা যাতে সে লেখাপড়া করুক, এটা গোপনে হইলেও আর কি চাইতো। বাট কিন্তু when her father arranged her marriage, যখন তার বাবা কি করছিল, তার বিবাহ আয়োজন করেছিল, বিবাহ ঠিক করেছিল উইথ তারামিয়া, তারামিয়ার সাথে না, তারামিয়া হচ্ছে একজন ওই গ্রামেরই একজন প্রভাবশালী কোনো ব্যক্তির ছেলে আর কি। তারামিয়ার সাথে লিপির বাবা তার বিবাহ ঠিক করেছিল। The only son of a farmer in the same village, অর্থাৎ লিপি যে গ্রামে থাকতো ওই লিপির একই গ্রামে আর কি একমাত্র কৃষকের পোলা ছিল, পুত্র ছিল এই তারামিয়া। তারামিয়ার সাথে তোমার এই লিপির বাবা লিপির বিয়ে ঠিক করেছিল। She became a little upset, ওই সময় লিপি সামান্য একটু মানে আপসেট হয়ে গেছিল, সে একটু ঘাবড়ে গিয়েছিল, উদ্বিগ্ন হয়ে পড়েছিল আর কি। Taramia was widower literate. তারা মিয়া ছিল একজন বিপত্তিক, একজন অশিক্ষিত, একবারে গড়গণ্ড যাকে বলা হয় যে একজন মূর্খ ব্যক্তি ছিল তারা মিয়া। বাট ওয়েল অফ, কিন্তু তারা মিয়া কি ছিল? সচ্ছল ছিল, অর্থাৎ তার টাকা পয়সা ধন সম্পত্তি এরকম ছিল। Her father had a few acres of arable land. তার বাবার কয়েক একর জমি ছিল, চাষযোগ্য জমি। ইরেবল ল্যান্ড বলতে চাষযোগ্য জমি। তার বাবার কয়েক একর চাষযোগ্য জমি ছিল। কার বাবার? ওই আপনার তারা মিয়া, তারা মিয়ার বাবার কয়েক একর জমি ছিল। অ্যান্ড এবং was influential in the village. গ্রামে আবার তারা মিয়ার বাপের বা তারা মিয়ার একটা প্রভাবও ছিল আর কি। Marriage seemed to be inevitable. বিবাহটা মনে হচ্ছিল যে এরকমটাই যে আবশ্যিক, বিবাহটা এরকম যে অনিবার্য, বিবাহটা হবেই, এরকমটা মনে হয়েছিল। Lipi first talked with her classmates. লিপি সর্বপ্রথম তার ক্লাসমেটদের সাথে কথা বলেছিল। অ্যান্ড then এবং তারপরে উইথ the headmaster, এবং তারপরে প্রধান শিক্ষকের সাথে লিপি কথা বলেছিল। Who was very sympathetic, যে ছিল অত্যন্ত সদয়বান, টু হার মানে লিপির প্রতি, তার প্রতি আর কি। অর্থাৎ হেডমাস্টার প্রধান শিক্ষক লিপির প্রতি খুবই সিম্প্যাথেটিক ছিল, অর্থাৎ অত্যন্ত সদয়বান ছিল, লিপিকে খুব স্নেহ করতো আর কি এরকম। He called a meeting, সে একটি মিটিং ডেকেছিল অফ the teachers, শিক্ষকদেরকে নিয়ে, অ্যান্ড স্টুডেন্টস, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে সে একটি মিটিং ডাকে অফ the school, স্কুলের। Also the school managing committee members, ওই জায়গায় ওই মিটিং এর মধ্যে তিনি ম্যানেজিং কমিটির সদস্যদেরকেও আমন্ত্রণ করেছিলেন। Some respectable persons of the village, গ্রামের কিছু সম্মানিত ব্যক্তিদেরকেও ওই মিটিং এর মধ্যে আমন্ত্রণ করেছিলেন। তাহলে প্রশ্ন আসতে পারে লিপির ব্যাপারটা নিয়ে, হেডমাস্টার যে মিটিং ডেকেছিল, মিটিং এ কে কে উপস্থিত ছিল, কাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল? উত্তর হবে যে মিটিং এর মধ্যে আমন্ত্রণ করেছিল the teacher and students of the school, managing committee মেম্বারসদেরকে এবং রেসপেক্টেবল যেই সম্মানিত যেই ব্যক্তিবর্গ আছে গ্রামের, এদের ওনাদেরকে মিটিং এর মধ্যে আমন্ত্রণ করেছিল।
Lipi and Tara Mia's father, লিপির এবং তারা মিয়ার বাবা অ্যাটেন্ডেড the meeting, অর্থাৎ লিপির বাবা এবং তারা মিয়ার বাবাও মিটিং এ যোগদান করেছিল। The headmaster, প্রধান শিক্ষক, এক্সপ্লেইন, এক্সপ্লেইন মানে হচ্ছে ব্যাখ্যা করা, প্রধান শিক্ষক ব্যাখ্যা করেছিল ইন ডিটেইলস মানে বিস্তারিত, অর্থাৎ প্রধান শিক্ষক এই বিষয়টা বিস্তারিত ব্যাখ্যা করেছিল। The serious consequence, মারাত্মক ফলাফল, that would follow Lipi's marriage, যেটা লিপির বিবাহকে অনুসরণ করবে, অর্থাৎ লিপির বিবাহের কারণে যে একটা মারাত্মক একটা ফলাফল আসতে পারে, মারাত্মক একটা প্রভাব পড়তে পারে লিপির বিবাহর, যদি লিপির এখন বিবাহ হয় তাহলে এর যে একটা ক্ষতিকর প্রভাব আছে, একটা সিরিয়াস কনসিকুয়েন্স আছে, একটা ক্ষতিকর প্রভাব আছে, কনসিকুয়েন্স মানে প্রভাব বা ফলাফল যেটা, এই প্রভাব সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন হেডমাস্টার ও মিটিং এর মধ্যে ব্যাখ্যা করেন। She would be having children from her very earliest, 15 or 16. এক্ষেত্রে হেডমাস্টার বলছে যে এই লিপির যদি বিয়ে হয় তাহলে তার ছেলে মেয়ে হয়ে যাবে খুব অল্প বয়সে, মানে 15-16 বছর বয়সের ভিতরে সে মা হয়ে যাবে, এরকমটাই এই লাইন দ্বারা শিক্ষক বোঝাতে চাইছেন। She would be having children, তার ছেলে মেয়ে হবে খুবই অল্প বয়সে, 15 বা 16 বছর বয়সের মধ্যে। It would create constant health hazards to her, অর্থাৎ 14-15 বছর বয়সের অল্প বয়সে তার সে যদি মা হয়, তার যদি ছেলে মেয়ে হয়, তাহলে এটা কি রকম প্রভাব তার উপর পড়বে, এটা এই লাইন দ্বারা বোঝানো হয়েছে। It would be create, এটা সৃষ্টি করবে, কনস্ট্যান্ট অনবরত, হেলথ হ্যাজার্ডস আর স্বাস্থ্য প্রতিবন্ধকতার সৃষ্টি করবে টু হার, অর্থাৎ লিপি ঘন ঘন অসুস্থ হয়ে যেতে পারে, স্বাস্থ্যের প্রতিবন্ধকতার সমস্যার সৃষ্টি হতে পারে, এটা এরকমটাই বোঝানো হয়েছে। যদি তার আর্লি ম্যারেজ হয়, যদি তার 15-16 বছর বয়সে ছেলে মেয়ে জন্মায়, সে যদি মা হয় তাহলে তার হেলথ হ্যাজার্ডস হতে পারে, স্বাস্থ্য প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে। হার এডুকেশন উড স্টপ, তার শিক্ষা এদিক দিয়ে বিয়ে হওয়ার পরে তার আবার শিক্ষা বন্ধ হয়ে যাবে, পড়াশোনা বন্ধ হয়ে যাবে। And on top of all, সর্বোপরি, her marriage against her will might shatter her future dream. সর্বোপরি এই ক্ষেত্রে বলছে and on top of all, সর্বোপরি এবং সর্বোপরি, হার ম্যারেজ তার বিবাহ, এগেনস্ট হার তার বিরুদ্ধে, অর্থাৎ লিপি তো বিয়ে করতে রাজি না, এই লিপির ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা will mite shatter মানে ধ্বংস করে দিতে পারে, চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে হার ফিউচার ড্রিম, তার ভবিষ্যতের স্বপ্নকে। এ জায়গায় শাটার মানে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, অর্থাৎ লিপির মতের বিরুদ্ধে ওর ইচ্ছার বিরুদ্ধে যদি লিপিকে বিয়ে দেওয়া হয় তবে এটা তার ভবিষ্যৎ যে স্বপ্ন, ফিউচার যে ড্রিম, লিপির যে স্বপ্ন, এই স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, এরকম বলছে। At one point, at one stage, এক পর্যায়ে, at one stage, এক পর্যায়ে, তারা মিয়াজ ফাদার, তারা মিয়ার বাবা, স্টুড আপ, দাঁড়িয়েছিল, and try to argue, এবং তর্ক করতে চেষ্টা করেছিল। ওই মিটিং এর একটা পর্যায়ে তারা মিয়ার বাবা, অর্থাৎ যে ছেলে পাত্রপক্ষ যে তারা মিয়া, এই তারা মিয়ার বাবা এক পর্যায়ে দাঁড়ায় যায় মিটিং এ এবং সে ওই মিটিং এর মধ্যে অন্য অন্য যে ব্যক্তিবর্গ আছে, বিচারকরা আছে, ওনাদের বিরুদ্ধে, মানে ওনাদের সাথে ওনার তর্ক করার চেষ্টা করেছিল। You are all making mistakes. এক্ষেত্রে লিপির বাবা ইনভার্টেড কমার ভিতরে বলতেছে, লিপির মানে তারা মিয়ার বাবা আর কি যে তর্ক করার চেষ্টা করে, ওই তারা মিয়ার বাবা বলা শুরু করলো, "You are all making mistakes", আপনারা সবাই ভুল করছেন। Lipi would be very happy, লিপি অত্যন্ত সুখে থাকবে, if she got married, যদি তার বিয়ে হয়, উইথ তারা মিয়া, যদি তারা মিয়ার সাথে লিপির বিয়ে হয়, লিপি যদি তারা মিয়াকে বিয়ে করে তাহলে লিপি সুখী হবে, সুখে থাকবে, এরকমটাই বললো তারা মিয়ার বাবা। She would have everything, বলতেছে বিয়ের পরে লিপির সবকিছু থাকবে, মানি থাকবে, টাকা পয়সা, ক্লোথস, কাপড় চোপড়, হোম, ঘরবাড়ি, অ্যান্ড স্ট্যাটাস, এবং স্ট্যাটাস থাকবে, সম্মান থাকবে, ইন the society, সমাজে। অর্থাৎ তারা মিয়ার যে বাবা হঠাৎ মিটিং এর মধ্যে দাঁড়িয়ে তর্ক করা শুরু করে, তারা মিয়ার বাবা মিটিং এর মধ্যে কি কি কথা বলেছিল এটা প্রশ্ন আসতে পারে। ওই সময় আমাদের উত্তর হবে যে তারা মিয়ার বাবা বলে, "You are all making mistakes", আপনারা সবাই ভুল করছেন, লিপি সুখে থাকবে যদি তারা মিয়ার সাথে লিপির বিয়ে হয়। এবং বলা হয়েছে কি যে সে সবকিছু পাবে বিয়ের পরে, টাকা পয়সা পাবে, ক্লোথস, কাপড় চোপড় পাবে, ঘর বাড়ি পাবে, স্ট্যাটাস, সম্মান পাবে, সমাজের মধ্যে সে সম্মানও পাবে, এগুলো পাবে, এগুলো বললো আর কি। আরো কি বললো? Why are you, তারা মিয়ার বাপ আরো বলতেছে, why are you trying to deprive her of this opportunity? এই সুযোগ সুবিধা থেকে, এই যে অপরচুনিটি আছে, এই যে সুযোগ সুবিধা লিপি বিয়ের পরে পাবে, এগুলো থেকে কেন আপনারা চেষ্টা করতেছেন লিপিকে মানে ডিপ্রাইভ করতে, বঞ্চিত করতে, কেন আপনারা চেষ্টা করতেছেন? এই জায়গায় এরকম বলছে, why are you trying, কেন আপনারা চেষ্টা করতেছেন, টু ডিপ্রাইভ, বঞ্চিত করতে, হার মানে লিপিকে, তাকে, অফ this opportunity, এই সুযোগ থেকে লিপিকে বঞ্চিত করতে কেন আপনারা চেষ্টা করতেছেন? লিপির বাবা আবার এই প্রশ্ন করে, মানে তারা মিয়ার বাবা এই মিটিং এ দাঁড়িয়ে প্রশ্ন করে।
বাট নো ওয়ান, কিন্তু নো the, but কিন্তু নো না, the big majority বেশিরভাগ লোকজন, ওই জায়গায় মিটিং এ যারা ছিল এদের মধ্যে বেশিরভাগ লোকজন attended the meeting, যে যারা মিটিং এ যোগদান করেছিল, সাপোর্টেড the headmaster, এদিক দিয়া মিটিং এর মধ্যে যারা ছিল বেশিরভাগ সংখ্যাই হেডমাস্টারের পক্ষপাতিত্ব করেছিল, অর্থাৎ তারা মিয়ার বাপের কথা তারা শোনেনি, তারা বরং হেডমাস্টারের সাপোর্ট করেছিল যারা মিটিং এ যোগদান করেছিল। Lipi's ম্যারেজ, লিপির বিবাহ ওয়াজ কল্ড অফ, লিপির বিবাহটা ভেঙে গিয়েছিল। She is now studying, এখন সে পড়াশোনা করছে at Carmichael College Rangpur, Carmichael College রংপুরে তিনি বর্তমানে পড়াশোনা করতেছেন। এটাই ছিল আমাদের মূলত এই প্যাসেজটার টোটাল প্যাসেজটা আর কি।